বিখ্যাত পেশি আমরা দেখেছি জয় বলেছেন কোন অবস্থাতেই যেন মৌলুবাদীর উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য এবং তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছিলাম আর আমি মনে করি আগামী নির্বাচন পিয়ার সারা নির্বাচন ফেসিসদের পূর্ণবাসন কোরআন সুন্নার নাম শুনলি অনেকের গান মধ্যে জ্বালা ধরে আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফেসিস যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি বিগত পেশি সামনে আমরা দেখেছি জয় বলেছেন কোনো অবস্থাতেই যেন মৌলবাদীর উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য এবং তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন কিনা আমি জানি না আমি আপনারা দেখেছেন দক্ষিণপন্থীর উত্থান হচ্ছে আজকে মৌলবাদীর উত্থান হচ্ছে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখল ইসলাম আলমগীর সাহেব মন্দিরে গিয়ে বক্তৃতা করেছেন হিন্দুদের এক মাজলিশ বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের যদি ইসলামী হুকুমাত হবে তা আশ্চর্য হওয়ার কি আছে বরং বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ইসলামী হুকুমাত না হওয়ার ব্যাপারে আশ্চর্য আছে। হচ্ছে না কেন আমি বলবো আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়ন করার জন্য চেষ্টা করি আর বিএনপি ভাইদেরকে বলবো আপনারা যাদের ভোট নিয়ে এতদিন নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণ ভোট ছিল সেই ভোটগুলি দামপতীমের ভোট ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল আপনি দেখেন খালেদা জিয়া তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনি মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মুসামরাজ সাহেব তিনি মৌলবাদী পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তারা মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসলে মৌলবাদীরা শিখে ফেলেছে জেনে ফেলেছে যে মৌলবাদীদের সাথে এত বছর বলে প্রতারণা করা হয়েছে তাদের দাবি দাওয়া বাস্তবায়ন করে নেই আগেকার সমস্ত নীতি আদর্শকে উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশে ইসা সাপ্ত আন্দোলন ইসলাম হুকুমাত কায়ন করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পিয়ার সারা নির্বাচন ফেসিসদের পুনর্বাসন এইটাই আসলে বাস্তবতা পিয়ার সিস্টেমে নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার ফেসিস এদেশে আর সৃষ্টি না হতে পারে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন ইসলামী হক ইসলাম কি খবর জানিয়ার আল্লাহ তৌফিক দান করেন আমার আলাইনা ইল্লাল বালাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া